হঠাৎ করে সন্ধেবেলায় চলে গেলাম বেলঘরিয়ার বৈশাখী মেলা। অবশ্য এটা আমাদের বাড়ির সামনেই মেলাটা, তো বাড়ি থেকে দু মিনিট লাগে। আর বলতে গেলে এই মেলাটার জন্য আমরা অপেক্ষাই করে থাকি এবং প্রায় যাওয়া হয়, মানে রোজই যাওয়া হয় বলতে গেলে। তো দেখো এখন একটা গানের প্রোগ্রাম হচ্ছিল, সেদিন ছিল পঁচিশে বৈশাখ। তো দেখো এখানে গান চলছে, গানের অনুষ্ঠান চলছে এবং মেয়েগুলো এখানে গান করছে, খুব সুন্দর গান করছিল। আর সবাই হোয়াইট কালারের শাড়ি পরেছিল, দারুণ লাগছিল অনুষ্ঠানটা। আর রবি ঠাকুরের গান চলছিল, মানে করছিল আর কি ওরা, খুব ভালো লাগছিল। আর এই নাগরদোলনায় আমার বর তো পাগল হয়ে গেছিলো যে আমাকে নিয়ে নাকি সে উঠবে। তো আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, জানি তো আমি এতে কোনোদিনই উঠবো না। তারপরে চলে আসলাম পাওভাজি খেতে। পাওভাজি খেতে কার না ভালো লাগে, কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। পাওভাজি ভালো, আর সবথেকে ভালো লাগে তরকারিটা, দারুণ লাগে, অসম। তারপরে সোনামাকে নিয়ে চলে আসলাম একটু গাড়ি চড়াতে। এটা ওর ফার্স্ট টাইম, ও খুব আনন্দ করছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। একটু একটু নাচও করে নিচ্ছিল বসে। তো একটু গান বাজলেই ও একটু নাচ, মানে এতটাই নাচের তালটা খুব ভালো আর কি। তো যাই হোক, ও খুব আনন্দ করে গাড়ির স্টিয়ারিং ঘোরার চেষ্টা করছিল, তো খুব ভালো লাগছিল। তাই একটা ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম। ফার্স্ট টাইম ও এরকম একটা গাড়িতে উঠেছে। তোর বাবার সাথে সাথে ঘুরছে, কারণ ও হট করে উঠে দাঁড়িয়ে মানে ওঠার চেষ্টা করে ধরে ধরে, তো সেই জন্য ওর বাবা ওর সাথে মানে যাচ্ছিল আর কি। তারপর ঠাম্মা আর দাদুর সঙ্গে উঠে উঠে গেল হচ্ছে এক ট্রেনে। তো ট্রেনে চড়তে চড়তে ও খুব আনন্দ পাচ্ছিল, তো মার একটু ভয় লাগছিল, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি নেমে গেছিলো, বেশিক্ষণ আর চড়া হয়নি। তো ঠাম্মা দাদুর সঙ্গে উঠে উঠেছিল, খুব চুপচাপ বসেছিল, খুব আনন্দ করছিল। আমি আমার বর নিচে দাঁড়িয়েছিলাম, আমি দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে আমি অনেকবার উঠেছি এই ট্রেনে, ভালো লাগে। হ্যাঁ, একটু ভয় লাগে যখন ওপর থেকে একটু স্লোভাবে নামে আবার জোরে চলে যায়, তখন একটু ভয় ভয় লাগে। তো দেখো ও বেশ আনন্দ করে চলছে। আর ও কোথায় আছে, কত নম্বর সিটে, সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও। তোমরা আদৌ বুঝতে পারছো কি না তো জানিও।
তো এইটা যখন ও উঠছিল তখন ও একটু মানে কাচুমাচু করেছিল মুখটা। তো তারপর চড়া হয়ে গেল ট্রেন। তারপরে চলে আসলাম পাখি সেলফিতে। তো এখানে পাখি নিয়ে সেলফি তোলা হয়। তারপর সোনামার পালা। সোনামা প্রথম দিন তুলেছিল কাকাতুয়ার সঙ্গে, একটু ভয় পাচ্ছিল প্রথমে। প্রথম দিনটা ভয় পেয়েছিল, দাদুর সাথে কোলে উঠে ছবি তুলেছে। আর তারপরে দেখো এতগুলো পাখি ছিল, ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর কালার আর এত সুন্দর ঘুমায় ওরা, এত সুন্দরভাবে, খুব ভালো লাগছিল সামনাসামনি দেখে। আর দ্বিতীয় দিন সোনামা তুলে নিয়েছে আরও একটা পাখির সঙ্গে, এটার ঠিক নামটা আমার মনে নেই, সামথিং ম্যাকাও হবে। যাই হোক, তোমরা যদি জেনে থাকো তো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতন টাটা।